টকঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করতে যে উপকরণগুলি লাগবে সেগুলো হচ্ছে কাঁচা আম কুচি 1 কেজি, পানি 1 কাপ, চিনি 1 কাপ, বিট লবণ 1 চা চামচ, 5 ফোড়ন গুঁড়ো আধা চা চামচ, জিরা গুঁড়ো আধা চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ। প্রস্তুত প্রণালী: একটি পাত্রে আম কুচি ও পানি দিয়ে ঢেকে মাঝারি আঁচে আমগুলো সিদ্ধ করে নিন। মাঝে মাঝে নেড়ে চেড়ে আমগুলো গলিয়ে নিন। একটি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে আমগুলো ছেঁকে নিয়ে ফ্রেশ পিউরি তৈরি করে নিন। এবার একটি প্যানে পিউরি, চিনি ও বিট লবণ মিশিয়ে পিউরিটি ঘন করে নামিয়ে নিন। একটি প্লেটে তেল ব্রাশ করে অর্ধেকটা পিউরি ঢেলে 2 দিন রোদে শুকিয়ে নিলেই তৈরি হবে টক মিষ্টি আমসত্ত্ব। এবার বাকি অর্ধেক পিউরির সাথে 5 ফোড়ন গুঁড়ো, জিরা গুঁড়ো ও চিলি ফ্লেক্স মিশিয়ে তেল ব্রাশ করা প্লেটে ঢেলে নিন। 2 দিন রোদে দিয়ে বা চুলার নিচে রেখে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এবার পছন্দ মতো আকারে কেটে পরিবেশন করুন দুটি ভিন্ন স্বাদের আমসত্ত্ব।